দর্শক, স্বাগত জানাচ্ছি। ৫ দিনের রিমান্ড শেষে মঙ্গলবার আদালতে তোলা হয় আন্দালিব রহমান পার্থকে। পুনরায় ১০ দিনের রিমান্ড চেলে আদালত ৩ দিনের রিমান্ড মঞ্জুর করে। প্রথম আলোর রিপোর্টটিতে বলা হয়, রাজধানীর বনানীর সেতু ভবনে হামলা ও ভাঙচুরের মামলায় বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থের আরও ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি নিয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মঙ্গলবার এই আদেশ দেন। ৫ দিনের রিমান্ড শেষে মঙ্গলবার আন্দালিব রহমান পার্থকে আদালতে হাজির করে পুনরায় ১০ দিনের রিমান্ড নেওয়ার আবেদন করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তবে এর বিরোধিতা করে আন্দালিবের আইনজীবীরা জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ২৫ জুলাই সকালে রাজধানীর গুলশানের বাসা থেকে আন্দালিব রহমান পার্থকে গোয়েন্দা পুলিশ গ্রেফতার করে। সাবেক এই সংসদ সদস্যকে মহাখালীতে সেতু ভবনে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় গ্রেফতার করা হয় এবং আদালতের মাধ্যমে ৫ দিনের রিমান্ডে নেওয়া হয়। আজকের শুনানিতে আন্দালিব রহমান পার্থের আইনজীবীরা আদালতকে বলেন, ২০১৮ সালের পর থেকে তাদের মক্কেল বিএনপি জামাত ইসলামের রাজনীতির সঙ্গে সম্পর্ক নেই। সেতু ভবনে নাশকতার সঙ্গে তার সংশ্লিষ্টতার প্রশ্নই উঠে না। শুনানির এক পর্যায়ে আন্দালিব রহমান পার্থ আদালতকে বলেন, রাজনৈতিক জীবনে তিনি অনেকের বিশ্বাসের জায়গায় যেতে পেরেছেন। তিনি বাংলাদেশের ইতিবাচক রাজনীতি করেন। তার সঙ্গে কোনো অন্যায় আচরণ হলে তা অন্য যারা ইতিবাচক রাজনীতি করেন তাদের জন্য খারাপ দৃষ্টান্ত হয়ে থাকবে। মূলত কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সেতু ভবনে ২ দিন হামলা চালিয়ে অর্ধশতাধিক গাড়িতে আগুন দেয়া হয়। আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে অফিস ভবনও। নাশকতার এসব ঘটনায় দেশজুড়ে গ্রেফতার অভিযান চালাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মূলত দর্শক, আন্দালিব রহমান পার্থকে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে এককেন্দ্রিক রাজনীতি করতে দেখছি। বিশেষ করে রাজনীতির মাঠে সভা সমাবেশ কিংবা বড় ধরনের মিছিল প্রোগ্রামগুলো কিন্তু তিনি দীর্ঘদিন ধরে করছেন না। মূলত বিভিন্ন টকশো কেন্দ্রিক রাজনীতি কিন্তু তিনি করছিলেন। তো এমন একটি পরিস্থিতিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সরকারি স্থাপনাগুলোতে যে হামলা চালানো হয়েছে, সেই হামলায় কিন্তু দেশের অনেক রাজনীতিবিদদের বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের করা হয়েছে। বিশেষ করে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর সহ বিভিন্ন যে বিরোধী দলীয় যে নেতাকর্মী রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের করা হয় এবং গ্রেফতারও করা হয়েছে। তবে আন্দালিব রহমান পার্থ আসলে সবসময় স্বচ্ছ রাজনীতি করেছেন। সেতু ভবনে হামলার বিষয়ে কিংবা সরকারি ভবনে হামলার বিষয়ে তিনি কতটুকু উস্কানি দিয়েছেন সেটি কিন্তু এখন দেখার বিষয়।